নমস্কার, আমি তিথি, সোনোস্ক্যান এয়ারে আপনাদের সকলকে স্বাগত। ডায়াবেটিস ডায়েরির দ্বিতীয় পর্বে আজ আমরা আলোচনা করব ডায়াবেটিসের লক্ষণ এবং প্রাথমিক কি রক্ত পরীক্ষার মাধ্যমে আমরা জানতে পারবো যে ডায়াবেটিস হয়েছে। এই বিষয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করব। আমাদের সাথে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর অতনু আচার্য। আমাদের স্টুডিওয়ে আপনাকে স্বাগত স্যার। স্যার, সবার প্রথমেই জানতে চাইবো যে ডায়াবেটিসের লক্ষণ কি কি লক্ষণ দেখলে সাধারণত আমরা বুঝতে পারবো যে ডায়াবেটিস হয়েছে।
প্রথম কথাটা জানতে হবে যে ডায়াবেটিসকে যত তাড়াতাড়ি আমরা ধরতে পারবো, ডায়াবেটিস থেকে আমাদের বিপদের সম্ভাবনা বা ক্ষতির সম্ভাবনা তত কম হবে। এবং এক্ষেত্রে কিন্তু অনেক সময় খুব বেশি পরিমাণ সুগার রক্তে না থাকলে লক্ষণগুলো প্রকাশিত হয় না, অর্থাৎ ওভার্ট হয় না। সেক্ষেত্রে একটু সচেতনতা দরকার। আমি বলবো আজকের দিনে 30 বছরের পরে সবারই বছরে অন্তত একবার একটু রক্ত পরীক্ষা করা উচিত। 40 বছরের পরে তো সেটা ম্যান্ডেটারি।
একদম।
এ বাদে যখন শরীরে সুগার মাত্রা খুব বেড়ে যাবে তখন পলিইউরিয়া, বারবার প্রস্রাব পাওয়া, প্রস্রাবে ইনফেকশন হওয়া বারবার, পলিডিপসিয়া অর্থাৎ বারবার জল পিপাসা পাওয়া, পলিফেজিয়া বারবার খিদে পাওয়া, হঠাৎ করে দ্রুত ওজন কমতে থাকা, খুব দুর্বল লাগা, কোনো কিছুতে এনার্জি না পাওয়া, কোনো ক্ষতস্থান যদি ক্ষত হয় সেখানে ক্ষতস্থান শুকিয়ে না যাওয়া তাড়াতাড়ি, এগুলো মোটামুটিভাবে ডায়াবেটিসের লক্ষণ। সেক্ষেত্রে আমাদেরকে প্রথমেই সুগার পরীক্ষাটি করে রাখা দরকার।
আচ্ছা, এই যে স্যার, না আমরা শুনেছি যে অনেকগুলো ব্লাড টেস্টের ধরন হয়ে থাকে, তো এতগুলো ব্লাড টেস্ট শুনে অনেক সময় মানুষ বুঝতে পারে না যে এতগুলো টেস্ট কেন দিয়েছে, কি এমন হয়ে গেছে। যেমন আমরা শুনেছি FBS, PPBS বা HbA1c, এগুলো আসলে কি, মানে এতগুলো টেস্ট কেন দেওয়া হয়?
হ্যাঁ, এটা ঠিকই। আসলে সুগার মানে ডায়াবেটিস রোগটাই রক্ত পরীক্ষার মাধ্যমে ডিটেক্টেড হয়, সেই জন্য আমাদের একসঙ্গে অনেকগুলো রক্ত পরীক্ষা করতে হয়।
হুম হুম
সেটা রুগীকে একটু কাউন্সেলিং করতে হবে। FBS হচ্ছে খাবার পূর্বে। FBS এর মাধ্যমে আমরা দেখি যে রুগীর রাত্রিকালীন সুগার কীরকম ছিল, এবং FBS মানে আমরা রুগীকে মোটামুটি বলি যে আপনি 9 থেকে 8 থেকে 12 ঘন্টা আপনি জল ছাড়া সেরকম কিছু খাবেন না।
আচ্ছা। হুম আচ্ছা।
জল ছাড়া অন্য খাবার খেলে কিন্তু সেটা FBS হবে না, সেটা র্যান্ডাম হয়ে যাবে।
হুম
সুতরাং সেটা FBS। FBS এর ক্ষেত্রে 126 থেকে আমরা ডায়াবেটিক বলি।
হুম আচ্ছা।
PPBS হলো খাবার শুরু করার 2 ঘন্টা পরে তার সুগার। আমরা ডায়াবেটিক পেশেন্টকে বলি যার রক্তে শর্করার পরিমাণ 200 মিলিগ্রাম পার্সেন্ট হয়েছে খাবার শুরু করার 2 ঘন্টা পর।
হুম। আচ্ছা।
এবং খাবার শুরু করার অর্থে আমি এখানে বলবো রুগী পূর্ণাঙ্গ মাত্রায় যে ভোজনটি করে, অর্থাৎ সে দুপুরে যা যা খায় সেটিই খেলো, এমন না যে সে দুটো রুটি খেয়ে চলে আসলো, আসলে অন্যদিন সে অনেকখানি ভাত খায়, সেটা না।
হুম। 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 হুম।
আবার যে রুটি খায় সে পূর্ণাঙ্গ মাত্রায় লাঞ্চটা যতগুলো রুটি দিয়ে করে সেটা করে তার 2 ঘন্টা বাদে রক্তটি মাপ।
হুম। আচ্ছা।
অনেকাংশে আবার বলা হয় যে খাবার শুরু করা থেকে 2 ঘন্টা, যা হোক সেখানে খুব বেশি 19-20 হবে না, দুটো স্কুল অফ থটই আছে যে তাদেরকে পিপি সুগার বলা হয়। আরেকটি আছে HbA1c, এটা 3 মাসের সুগারের অ্যাভারেজ।
আচ্ছা।
এটা দিয়ে আমরা বুঝতে পারি, ধরুন এর একটা আলাদা গুরুত্ব আছে। ধরুন একটি রুগী আপনার কাছে যেদিন দেখাতে আসবে সেদিন সে ইচ্ছা করে একটু কম খেলো, তার সুগার কম আসবে, আপনি আনন্দিত হলেন, কিন্তু দেখলেন তার HbA1c কিন্তু অনেক হাই, ধরা যাক 9 বা 10, তাহলে বুঝলেন যে 3 মাস ধরে রুগীর কিন্তু সুগারটা বেশিই ছিল, ওই দিন সে একটু কম খেয়ে এসেছে, সেই জন্য তার সুগারটা কম এসছে।
হুম, একদম। হুম। আচ্ছা, মানে 3 মাসের টোটাল করলে। আচ্ছা।
সুতরাং করতে গেলে কিন্তু 3টা করেই বুঝতে হবে যে আমার খালি পেটে কত, অর্থাৎ রাত্রিকালীন সুগার কত, আমি যখন কোনো খাবার খাচ্ছি তখন আমার শরীরে সুগারের পরিমাণ কত থাকছে, অর্থাৎ গ্লুকোজ লোড দিলে আমার কতটা সুগার থাকছে, এবং আমার 3 মাসের অ্যাভারেজ কত।
হুম। হুম।
অ্যাভারেজের উপর আমরা এই জন্য গুরুত্ব দিই যে সুগারের যা যা কমপ্লিকেশন, ডায়াবেটিসকে আমরা ভয় পাই এই জন্য যে এখান থেকে বড় বড় জটিলতা তৈরি হয়, সেগুলো আমরা পরে কোনো একটা সময় আলোচনা করব।
হুম।
এই জটিলতা কিন্তু নির্ভর করে HbA1cর মানের উপরে। HbA1cর মান আবার নির্ভর করে ফাস্টিং এবং পিপি সুগারের উপরে। সেই জন্য 3টে করা অতি প্রয়োজন।
আচ্ছা।
এখনকার দিনে যারা ইনসুলিন নিচ্ছেন বা বেশ কিছু পেশেন্টের যাদের বারবার রক্তে সুগার ফল করে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু CGMও করা হয়, অর্থাৎ কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটরিং।
হুম। আচ্ছা।
এখানে একটি যন্ত্র লাগিয়ে দেওয়া হয়, কিছুদিন পরে সেই যন্ত্রের মাধ্যমে দেখা হয় তার সারা দিনে সুগার কতটা বাড়লো বা কতটা কমলো।
আচ্ছা।
এগুলো সবই গ্লুকোজ মনিটরিংয়ের এক একটা পরিমাপ বা মাপকাঠি,
আচ্ছা, মানে ডায়াবেটিসের ক্ষেত্রে প্রত্যেকটা টেস্টই খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু অনেকেই দেখা যায় যে বাড়িতে গ্লুকোমিটারের সাহায্যেই হয়তো রক্ত পরীক্ষা করে নিচ্ছে, তো এটা কতটা নির্ভরযোগ্য?
বড় গুরুত্বপূর্ণ। দেখুন, এ ব্যাপারে দুটো জিনিস আছে। প্রথম কথা হচ্ছে Glucometer কখনোই ল্যাবরেটরি টেস্টের বিকল্প হতে পারে না।
একদমই।
কিন্তু এটাও ঠিক যে রুগীর পক্ষে বারবার ল্যাবরেটরিতে এসে রক্ত পরীক্ষা করাটাও একটু দুষ্কর ব্যাপার।
হুম
সেক্ষেত্রে যাদের বারবার রক্ত পরীক্ষা করতে হয় তাদেরকে কিন্তু আমরা বলি যে আপনারা বাড়িতে গ্লুকোমিটারের সাহায্যে রক্তটা পরীক্ষা করে দেখে নেবেন।
হুম
এটা আমরা বলি বিশেষত যাদের ইনসুলিন চলছে তাদের ক্ষেত্রে আমরা বলি যে আপনারা গ্লুকোমিটারের সাহায্যেই আপনারা সুগারের উপর একটা ট্র্যাক রেকর্ড রাখবেন।
হুম।
কিন্তু যাদের টাইপ 2 ডায়াবেটিস শুধু ওষুধের উপরে আছে তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হলে আমরা গ্লুকোমিটারে মাপতে বলি, বা যারা অনেক দেরি করে করে ডাক্তারবাবুর কাছে আসছেন তাদের আমরা বলি যে আপনি তো 3 মাস 4 মাস 5 মাসের আগে আসতেই পারছেন না, তাহলে কিন্তু মাঝখানে আপনি একটু গ্লুকোমিটারে দেখে নেবেন। কিন্তু ডাক্তারবাবুর কাছে আসার আগে তাদের 3 মাস পার হয়ে গেলে FBS, PPBS, HbA1c কিন্তু ল্যাবরেটরি টেস্ট মাধ্যমে করে আসাটা অত্যন্ত প্রয়োজন।
আচ্ছা, এই ডায়াবেটিসের বিষয়ে সবথেকে শেষে জানতে চাইবো যে আমাদের যে দর্শকরা আছে তাদের জন্য সচেতনতার বার্তা কি দিতে চান, যে এই টেস্টগুলো করার পরও তাদের কি রকম সচেতনতা থাকা উচিত?
ডায়াবেটিসের ক্ষেত্রে আমি প্রথম যে গ্রুপকে গুরুত্ব দেব সেটা হচ্ছে প্রি ডায়াবেটিক।
হুম। আচ্ছা।
প্রি ডায়াবেটিস যাদের আছে তারা সচেতন হবেন, তাদের জীবনশৈলী তারা বদলানোর চেষ্টা করবেন। এক্ষেত্রে আরেকটি জিনিস ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ফ্যাটি লিভারের উপস্থিতি।
আচ্ছা।
আমরা এতক্ষণ রক্ত নিয়ে আলোচনা করলাম, কিন্তু ফ্যাটি লিভারকে অনেকেই ডায়াবেটিক লিভার বলে, অর্থাৎ যার লিভারে ফ্যাটের পরিমাণ খুব বেশি তার কিন্তু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনাও অনেকটা বেশি।
হুম। আচ্ছা। হুম।
সুতরাং যারা প্রি ডায়াবেটিস স্টেজে আছেন তাদেরকে আমরা বলবো যে আপনারা নিয়ম করে অন্তত 6 মাস ইন্টারভেলে আপনারা সুগার পরীক্ষা করান, এবং ফ্যাটি লিভার থাকলে যদি সেটা বেশি মাত্রায় থাকে তাহলে অন্তত 10% of the body weight reduce করাতে আমরা বলি।
হুম। হুম। hmm.
এবং এটা করলে কিন্তু দেখা যায় অনেক সময় ডায়াবেটিসকে প্রতিহত করা যায়। এরপরে যাদের ডায়াবেটিস হয়ে গেছে তাদের আমরা বলি যে নিয়মিতভাবে চিকিৎসকের পর্যবেক্ষণে থাকা। এই নিয়মিত ভাবটা কতটা সেটা কিন্তু রুগী থেকে রুগী পাল্টায়। অর্থাৎ কোনো রুগীর তার গ্লুকোজ প্রোফাইল খুবই খারাপ, তাকে আপনাকে ঘন ঘন চেক আপ করতে হবে, তাকে নজরে রাখতে হবে। নজরে রাখা মানেই কিন্তু এক্ষেত্রে টেস্ট। এটা রুগীদের পক্ষে একটু আর্থিক চাপেরও কারণ হয়ে দাঁড়ায়, কেননা ডায়াবেটিক রোগীকে অন্য হয়ে বোঝার কোনো রাস্তা নেই। সে আপনার কথা মেনে চলছে কি না, ওষুধগুলো কাজ করছে কি না, এটা জানতে গেলে কিন্তু তাকে সুগার পরীক্ষা করা ছাড়া আর কোনো রাস্তা নেই।
আর যারা খুব ভালো মেনে চলছে, যাদের HbA1c মোটামুটি কন্ট্রোলড আছে, তাদের ক্ষেত্রে আপনারা 3 মাস 4 মাস পর আসুন, এটা আমরা রুগীদের বলে অ্যাসিওরই করতে পারি।
আচ্ছা।
ডায়াবেটিসের ক্ষেত্রে বারবার আমি যেটা দর্শক বন্ধুদের বলতে চাই সেটা হচ্ছে এর জন্য প্রথম এবং প্রধান দরকার সচেতনতা, অর্থাৎ একটি আমূল জীবনশৈলীর পরিবর্তন, একটি সুন্দর সুস্বাস্থ্য অভ্যাস গড়ে তোলা, তার মধ্যে অবশ্যই খাদ্য তালিকার প্রতি নজর রাখা এবং স্থূলত্ব থাকলে সেটি কমানো, পরিমিত মাত্রায় ব্যায়াম প্রাণায়াম এগুলো করা, যোগাসন করা।
বিশেষ নজর দেওয়া।
আজ গোটা বিশ্বেই যোগাসনের গুরুত্ব ডায়াবেটিসে বন্দিত হয়েছে এবং এই যোগাসনগুলো করা। আর যদি সত্যি সুগার লেভেল বেশি থাকে এবং চিকিৎসক যদি মনে করেন যে রুগীর ওষুধ খাওয়া দরকার, তাহলে সেই ওষুধের প্রতি অ্যাডহেয়ার থাকা এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলা। আমরা চাই আমাদের প্রত্যেকটি ডায়াবেটিক রোগী কমপ্লিকেশন লেস, অর্থাৎ জটিলতা মুক্ত জীবনযাপন করুন এবং এটা করলেই ডায়াবেটিসের চিকিৎসা সফল হবে এবং জনমানসের সচেতনতা বেড়েছে বলে আমরা মনে করব।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার, এত সহজভাবে পুরো বিষয়টা বোঝানোর জন্য। ডায়াবেটিস ডায়েরির দ্বিতীয় পর্বে আজ আমরা আলোচনা করলাম লক্ষণগুলি এবং কিভাবে টেস্ট করলে প্রাথমিক পর্যায়ে ডায়াবেটিস ধরা পড়বে। তৃতীয় পর্বে আমরা জানব যে ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখার জন্য ডায়েট, ব্যায়াম এবং সঠিক ওষুধ কি খাওয়া যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।